গুড মর্নিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজছে পৌনে আটটা, রেডি হয়ে পড়েছি। আগে তোমাদেরকে উইশ করি সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি, হ্যাপি পৌষ পার্বণ। সবাই হয়তো প্রচুর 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 পিঠে খেয়েছো, আমিও করেছিলাম একটু সেকটু, খুব বেশি করিনি কারণ আমাদের এবছর করতে নেই। যাই হোক, তো আজকে হচ্ছে চোদ্দোই জানুয়ারি আর অনেককে আজকে আবার হস্টেলে যেতে হবে, ওদের আরেকটা ক্যাম্প আছে। তো রেডি হয়ে পড়েছি, পৌনে আটটা বাজছে, আটটার আগে বেরিয়ে পড়তে হবে কারণ নটার মধ্যেই ওদের রিপোর্টিং টাইম। তো চলো ছটপট বেরিয়ে পড়ি। চলো ওর লাগেজগুলো একবার তোমাদের সাথে শেয়ার করি। অনেক ওইখানে রেডি হচ্ছে।
বেরিয়ে পড়েছি অনেকের স্কুলের জন্য, আর ওদের এখন ইকোনমিক্স ক্যাম্প হবে। তো ওদের ক্লাস থেকে ছজনকে সিলেক্ট করা হয়েছে, তিনটে বয়েজ তিনটে গার্লস। আরও বাইরে বাইরে অনেক স্টেট থেকে এসেছিলো, মুম্বাই থেকে, দিল্লি থেকে, চেন্নাই থেকে, অনেক জায়গা থেকে, প্রায় বলতে পারো সব স্টেট থেকে স্টুডেন্টরা এসেছিলো ক্যাম্পের জন্য।
ঘড়িতে প্রায় এখন তোমার
তো এর পিকগুলো আমি পরের একটা ভিডিওতে তোমাদের দেবো। এখানে এখন ওকে প্রায় পাঁচ দিন থাকতে হবে, বাইরেও ওদের এক্সকারশন আছে, তো সেখানেও যাবে। চলো এবার এখান থেকে ওকে টাটা বাই বাই করতে হবে, কারণ ওদের স্কুলে মানে ওদের সরি স্কুলে বলছি হস্টেলে, যেহেতু বয়েজ হোস্টেল তাই মেয়েদের অ্যালাউ নেই, তবে বয়েজরা যেতে পারে। তাই রাজেশই গেল, রাজেশকে পাঠালাম, আর পাশে একজন ওর ফ্রেন্ডসের বাবা ছিল। তো মনটা খারাপ লাগছে কারণ বাড়িতে যেয়ে এখন একা, যদিও আজকে পিন্টু আসবে, তো ও বেরিয়ে পড়েছে প্রায় প্রায় আমিও বাড়ি ঢুকবো আর ও ঢুকে যাবে, কারণ আগের দিন রাতেই ও ট্রেনে চেপেছিল। তো ভাবলাম যে স্কুলের ফুলগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি, যতবার আসি আমি তোমাদের সাথে শেয়ার করি। অনেক নতুন ফ্রেন্ডস তো আরও হও, তো তাদের জন্য আবার শেয়ার করে দিলাম। আর কিছু গাছ নিব ভেবেছিলাম, যেহেতু আমি ভয়েস ওভার করছি তো সেই জন্য বলি যে খুব বেশি গাছ নিইনি, দুটো গাছ কিনেছিলাম, কারণ এখন প্রায় যত গাছ ছিল প্রায় সব বিক্রি হয়ে গেছে। তো ভেবেছিলাম ডালিয়া নিব, কিন্তু ডালিয়া আর পেলাম না। তো চলো একটু পুরোটাই ঘুরি। আর এই দেখো এখানে ওদের যে প্রোগ্রাম হবে সেই স্টেজটা বানানো হয়েছে, আর এই সিটিং এরিয়াটাও খুব সুন্দর হয়েছে। তো মানে মনে হচ্ছিলো যেন এখানেই থেকে যায়, ফুলগুলোকে এত ভালো লাগছিল দেখতে। নভেম্বরে ওদের একবার অ্যানুয়াল প্রোগ্রামটা হয়েছিল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই প্রোগ্রামটা ওদের জানুয়ারিতে আরেকবার হবে, তো সেই জন্য দেখো এখানে স্টেজ বানানো হয়েছে। তো বাইরে বাইরে থেকে অনেকেই এসছেন, আর ওদের স্কুলের যিনি মেন অনার তিনিও এসছেন। তিনি নভেম্বরে আসতে পারেননি, মিস্টার কৌশিক বসু স্যার, তো তিনি এসছেন বলে এই প্রোগ্রামটা আরেকবার করানো হচ্ছে। তো দেখো স্টেজটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। চলো এবার বাড়ি যাওয়া যাক, আর যেতে যেতে ফুলগুলো তোমাদেরকে আরেকবার শেয়ার করব।
আর ওখানে দেখো পুরো একদম গাঁদা ফুলের বাগান করে রেখেছে, আর অনেকটা জায়গা জুড়ে এখানে গাঁদা ফুল লাগানো আছে। আমি তো পুরোটা তোমাদেরকে দেখাতে পারছি না, তবু জুম করে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
নিয়ে এলাম পিটুনিয়াটা।
আর এবার চলে এসেছি দেখো কিছুগুলো গাছ দেখতে।
গোলাপ নেই না?
সূর্য নাই, সূর্য
এইটা এইটা কি? এইটা
ওটা জিরেনিয়াম,
ফুলটা কেমন ফুটে নাই?
ভালো ফুল, কিন্তু বহু সময় লাগে।
হুম,
এইগুলো সালভিয়া, এই ফাগুন মাস তো ডালিয়া আমারটা লাগাই শেষ হয়ে গেছে, আর একটা ডালিয়া থাকে শেষ করে দিয়েছি।
ডালিয়া? ও বাবা।
ওটা সালভিয়া আছে, ওটা হেলিকোশন আছে,
আর এইটা কি?
এটা অ্যান্টিনিয়াম।
আর বড় হবে গাছগুলো না এমনিই থাকবে?
না না বড় হবে না, ওই যে ফুল চলে এসেছে অ্যান্টিনিয়াম।
কি দাম আছে এগুলো? কি দাম আছে এগুলো?
এটা তো টব এক আছে, ছোট
কেন টবেরগুলো দেওয়া যায় না? ওই ছোটো নিয়ে যেতে হবে।
ছোট আছে। আর ঘাসটা ঘাসটা এই ঘাসটা কোনটা দাম কত?
এই যেগুলো, এই বোতলগুলোকে কেটে কেটে, এইগুলোও কোকোপিট সব নয়?
হ্যাঁ, ওগুলো ওগুলো বোতলগুলো কেটে কেটে লাগাইছি।
হুম, আমাদের কোকোপিট এবার তাহলে দিয়ে দিই।
স্কুল থেকে বেরিয়ে পড়লাম, আর ওদিকে পিন্টুও ফোন করেছিল, ও বাড়ি এবার ঢুকে যাবে। আর দেখো দূর থেকে একবার ওদের স্কুল বিল্ডিংটা, স্কুল ক্যাম্পাসটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো এবার স্কুল থেকে বেরিয়ে বাড়ি যাই, কারণ কিচ্ছু কাজ হয়নি, সকাল সকাল বেরিয়েছি। এখন ঘড়িতে কটা বাজবে? নটা বাজেনি, বাস বাজবো বাজবো হয়েছে। তো বুঝতেই পারছো এত সকাল সকাল সেরকমভাবে কিছু কাজ করে আসতে পারিনি। ঝর্ণা আছে বাড়িতে, ও যতটা পারবে করবে, বাকি যেই নিয়ে আমাকে করতে হবে। তো চলো এবার যাওয়া যাক। আর ওই যে বললাম পিন্টুও, মানে জাস্ট আমিও বাড়ি ঢুকবো, পিন্টুও একদম সেই মুহূর্তেই ঢুকবে, কারণ দুজনের ডিস্টেন্সটা না একদম এখন সেম সেমেই আছে। চলো বাড়ি যাওয়া যাক। আর রাস্তায় ওই যে বললাম যেতে যেতে দেখবে কি পরিমাণ কুয়াশা, মানে নটা বাজছে এখনও পর্যন্ত কুয়াশা একদম ভর্তি হয়ে আছে। চলো দেখবে ফুলগুলো আরেকবার তোমাদের সাথে শেয়ার করি। আর কী কী যে ফুল আছে না, সব কটা ফুলের আমি নামও জানি না, বাট দেখতে হয়েছে বললাম এত সুন্দর লাগে যে কী বলবো, মনে হচ্ছিলো যেন ওদের স্কুলে আমিই থেকে যাই, পড়ার জন্য নয়, জাস্ট এই ফুলগুলোকে দেখবো সেই জন্য এত ভালো লাগছিলো। আর ফুল তো অবভিয়াসলি সবারই ভালো লাগে। এই দেখো দেখতে পাচ্ছ। চলো এবার স্কুল গেট থেকে বেরিয়ে গেলাম। আর রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম পেয়েছিলাম এই সকালটাতেও। এই জায়গাটা এখন ফাঁকা, এই দেখো এখানে দাঁড়িয়ে আছি, পুরো গাড়ি জ্যামে আটকে আছে। তারপরে একটা রেল ফাটক পাবো, সেখানেও মানে অনেকক্ষণই অনেকক্ষণ বলতে প্রায় দশ মিনিট তো দাঁড়িয়েছিলাম। দেখো রাস্তায় দেখতে পাচ্ছ কী পরিমাণ কুয়াশা, নটাতে যদি এই পরিমাণ কুয়াশা থাকে তাহলে কী হবে। আর আমাদের না মানে এখন রোদ উঠছে, বাট সেই টাইমটা না দু তিন দিন একদম রোদ উঠেনি, পুরো মেঘলা মেঘলা ছিল। আর দেখো এখানে এবার দাঁড়িয়ে পড়েছি, এখানে প্রায় দশ মিনিট দাঁড়িয়েছিলাম, দশ মিনিট দাঁড়ানোর পর তারপরে বাড়ি পৌঁছেছিলাম।
আমাদের আগে দাদাই পৌঁছে যাবে, মঙ্গলদা বললো ক্রস করছে।
স্কুল থেকে এই গাছ দুটো নিয়ে এসেছি, কি নাম বললো আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। আর আজ আমাদের কুয়াশা দেখো, কালকে থেকে আজকে আরও বেশি, এখন প্রায় পৌনে নটা ঘড়িতে বাজছে। আর কি পরিমাণ কুয়াশা, পুরো মেঘ করে আছে, পরিমাণ বাড়ছে। দেখো পেছন দিকটা দেখছো কি অবস্থা। আমি ছাদে এসেছিলাম বালতি নিতে, কাপড় ভেজাবো। আর আজকে হচ্ছে পয়লা মাঘ, তো আমাদের এখানে আজকে সব ঠাকুরের পুজো হয়। আমার মনে হয় সব জায়গাতেই এই জিনিসটা আছে, মানে বলে না তেত্রিশ কোটি দেবতা, সেই আজকে তেত্রিশ কোটি দেবতার পুজো। তো যাবো মন্দিরগুলোয় পুজো দিতে, ঠাকুর প্রণাম করতে। তো এই দেখো এখানে কাপড় রাখা আছে, এগুলো চলো ঝটপট ভিজিয়ে দিই, তাড়াতাড়ি রান্না করে পুজো করে তারপর মন্দির যাবো। একদম দাঁড়াতে পারলাম না, এত পরিমাণ ঠান্ডা লাগছে। আর কালকে থেকে আমার গলা ব্যথাটা আরও বেড়েছে, তো সেই জন্য একদম ছাদে দাঁড়াতে পারলাম না। গরম জল করে রেখেছি, গরম জলে কাপড়গুলো ভেজাবো। আর অনেক তো নেই, ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, একদম ভালো লাগছে না অনেকটা। চলো ঝটপট করে জল নিয়ে কাপড়গুলো ভিজিয়ে নিই।
এবার দেখো চলে এসেছি মৌতরে কালী, আমাদের বড়মার মন্দিরে। আর প্রচুর পরিমাণে ভিড় ছিল, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো আর লাইনও ছিল প্রচুর। তো আমি না লাইনে দাঁড়াইনি, লাইনে দাঁড়িয়ে যদি পুজো দিতে যেতাম না প্রায় দু তিন ঘন্টা লেগে যেত। তারপর আবার অনেকে স্কুল যেতে হবে। তো আমি সাইডে করে করে ঢুকে পড়েছিলাম, পুজো দিয়ে বেরিয়ে এলাম। আর দেখো ভাবলাম তোমাদের সাথে একটু চারিপাশটা শেয়ার করি। আর মৌতরে কালী প্রায় সবাই চেনে, আমি অনেকের ভিডিওতেই দেখি। আর যারা যারা আসোনি তাদেরকে বলবো অবশ্যই একবার এসে ঘুরে যেও। একটু সে একটু মেলাটা ঘুরে বেরিয়ে পড়বো, কারণ ওই যে বললাম অনেকে স্কুলে যেতে হবে। তো একবারে এদিক এখনই প্রায় ঘড়িতে সাড়ে বারোটা বাজছে, আর একটা থেকে তিনটে ওদের স্কুলে ভিজিটিং আওয়ার্স, তো তার আগেই যেতে হবে। আর এখন যেতেও প্রায় আধা ঘন্টা টাইম লাগবে, কারণ যদি জ্যামে ফেসে যায়। তাই এখান থেকে বেরিয়ে সোজা স্কুলেই যাব। আর দূর থেকেও দেখো মন্দিরটা একটু শেয়ার করে দিলাম। চলো এবার এখান থেকে বেরিয়ে পড়লাম। আর আমার চুলগুলো দেখা একদম হাওয়াতে উস্কো খুস্কো হয়ে গেছে। তো যাওয়ার সময়তে কানে হুডি টুপিটা নিয়ে নিয়েছিলাম, কারণ ভীষণ পরিমাণ ঠান্ডা লাগছিলো, চুলটা ভিজেছিল আর গলাটাও ব্যথা ব্যথা করছিল। তো চলো, জয় মা, সবাইকে ভালো রেখো। চলো এবার বেরিয়ে পড়ি। এবার চলে এসেছি আমাদের এখানে বাগড়াই চণ্ডী মন্দির, তো সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানেও পুজো দিয়ে এবার বেরিয়ে পড়লাম। এবার পিন্টু বললো যে আগে একবার বাড়ি যাব, কারণ ও লাইসেন্সটা নিয়ে আসেনি, তারপরে স্কুল যাব। তো ওইখান থেকে বেরিয়ে মানে মন্দির থেকে বেরিয়ে নিয়ে একবার বাড়ি ঢুকেছিলাম, বাড়ি ঢুকে নিয়ে তারপরে স্কুল গেলাম। এই বজরংবলীর মূর্তিটা না আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, মন্দিরটাও শেয়ার করেছি। চলো এবার বেরিয়ে পড়ি। তো দেখো বেরিয়ে গেছি। ভিডিওটাকে কিন্তু আর আমি বেশি বড় করব না, এবার ভিডিওটাকে এখানেই রাখবো।
জাস্ট অনেকে স্কুল যাব, একটু তোমাদের সাথে শেয়ার করব আর তারপর ভিডিওটা এন্ড করব। তো বলে রাখি, যারা আজকে প্রথম দেখছো তারা কিন্তু প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, ছোট্ট করে একটা কমেন্টস করো।
হুম, তো ওদের তো সব তোমার হুম এগুলো বিক্রিও তো করে
হ্যাঁ দেখো, সব ফুল পচা ইয়া সব ফেলে রেখেছে কম্পোস্ট। এগুলোই তো সেই চল্লিশ টাকা করে।
তোমার ইয়ে কি বলে, ওদের তো সব স্কুল থেকেই না করে, ওদের তো বাইরে কিনা জিনিস খুব কম হোস্টেলে। এই দেখো এই গাছগুলো, এগুলো ইয়ে গাছ গো, তেজপাতা নয়,
ঠিক আছে। হুম,
এটা তেজপাতা তোমার।
চলো বেটা, কোথায়?
এসে গেছি এখন অনেকটাই স্কুল, অনেকের সাথে দেখা করতে, ওর বাবাও এসছে। তো ওদের লাঞ্চ ব্রেক একটা থেকে তিনটে, লাঞ্চ ব্রেক না মানে দেখা করতে দেবে লাঞ্চ ব্রেকই, তো সেই জন্য এখন ওয়েট করছি, ও লাঞ্চ করতে গেছে, আসুক তারপর দেখা।
আর ওই দেখো অনিক আর পিন্টু আসছে।